নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো সঠিকভাবে কাঁঠাল কাটা বা এঁচোড় কাটা। বন্ধুরা, আমি অনেককেই দেখেছি যে কাঁঠালটা সঠিকভাবে কাটতে পারে না, তো তার জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে কাঁঠাল কাটাটা শিখিয়ে দিই যে আসলে কাঁঠালটা কীরকমভাবে কাটতে হয়। তো বন্ধুরা, হাতে আমি বেশ অনেকটা সর্ষের তেল নিয়ে নিলাম। হাতে আর দায়ের মধ্যে বন্ধুরা তেলটা খুব ভালো করে লাগিয়ে নেবেন, তাতে করে বন্ধুরা কাঁঠালের আঠাটা হাতে আর দায়ের মধ্যে লাগবে না। এখন আমি বন্ধুরা কাঁঠালটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা, কাঁঠালের রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। বন্ধুরা, আমি কাঁঠালের আঠাটা একটা প্লাস্টিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্লাস্টিকটা দিয়ে কাঁঠালের আঠাটা ইজিলি পরিষ্কার হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আঠাটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, কাঁঠালটা আমি আরও এক টুকরো করে নিলাম। এই আঠাটাও আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। চিকন চিকন করে টুকরো করে নিয়ে তারপর বন্ধুরা কাঁঠালটাকে ছিলবেন, তাহলে বন্ধুরা কাঁঠালটা ছিলতে সুবিধা হবে। বন্ধুরা, আমি অনেককেই দেখেছি যে কাঁঠালটা এরকম করে ছিলে। বন্ধুরা, কাঁঠালটা কিন্তু এরকম করে কখনোই ছিলে রান্না করবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা কাঁঠাল তরকারিটা খেতে একেবারেই ভালো লাগবে না। যতক্ষণ না পর্যন্ত বন্ধুরা কাঁঠালের কাটার ধার ধার ভাবগুলো না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত বন্ধুরা কাঁঠালের চোচাটা পাতলা পাতলা করে ছিলতে থাকবেন। আমি ভিডিওতে যেরকম করে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক সেরকম করেই বন্ধুরা কাঁঠালের চোচাটা ছিলে নেবেন। হাত দিয়ে চেক করে করে বন্ধুরা ছিলে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কীরকম করে ছিলছি। আমি যেভাবে বন্ধুরা কাঁঠালটা ছিলে নিলাম, ঠিক সেরকমভাবেই বন্ধুরা কাঁঠালটাকে ছিলে নেবেন। তারপর বন্ধুরা এভাবে হাত দিয়ে চেক করে নেবেন যে কাঁঠালের ধার ধার ভাবটা আছে কিনা। তো বন্ধুরা, কাঁঠালের ধার ধার ভাবটা কিন্তু নেই, চলে গিয়েছে। এখন বন্ধুরা আমি কাঁঠালের মোথাটা এতটার মতো কেটে ফেলে দিচ্ছি। বন্ধুরা, কাঁঠালের মোথাটা কিন্তু এতটার মতো কেটে ফেলে দিতে হবে। আমি যেরকম ভাবে বন্ধুরা কাঁঠালটাকে কাটছি, ঠিক সেরকম ভাবেই কিন্তু বন্ধুরা কাঁঠালটাকে কাটবেন। বন্ধুরা, কাঁঠালের ছোবড়া সহ কাঁঠালের মোথা সহ কিন্তু কাঁঠাল কেটে কখনোই রান্না করবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা আপনার কাঁঠাল তরকারিটা নষ্ট হয়ে যাবে। কাঁঠাল তরকারি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে। তো এই দেখুন বন্ধুরা, কাঁঠালটা আমি এরকম করে কেটে নিলাম। এখন আমি বন্ধুরা কাঁঠালটা ছোট ছোট করে টুকরো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আজকের এই কাঁঠাল কাটাটা দেখে আপনাদের আর কাঁঠাল কাটতে কোনো রকম সমস্যা হবে না। এই যে দেখুন বন্ধুরা, কাঁঠালটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এই যে দেখুন, এটাই কিন্তু বন্ধুরা একদম পারফেক্ট কাঁঠাল কাটা। এরপর বন্ধুরা কাঁঠালের যে কোষগুলো আছে এগুলো আমি এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। ছোবড়া সহ কিন্তু বন্ধুরা কখনোই কাঁঠাল তরকারি রান্না করবেন না, এভাবে করে কোষগুলো পরিষ্কার করে নেবেন। ছোবড়া সহ কাঁঠাল তরকারিটা রান্না করলে বন্ধুরা তরকারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে করে বন্ধুরা কাঁঠালটা কাটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক সেভাবে করেই কেটে নেবেন। আমি বন্ধুরা আরও অল্প একটু কাঁঠাল কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এভাবে করে চোচাটাকে ছিলে নেবেন। আমি অনেককেই দেখেছি বন্ধুরা কাঁঠালের মোথাটা এতটুকু ফেলে তারপর বন্ধুরা কাঁঠালটাকে এরকম করে কাটে, কিন্তু বন্ধুরা এভাবে কিন্তু কখনোই কাঁঠাল কেটে রান্না করবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা কাঁঠাল তরকারিটা আপনার জলজল হয়ে যাবে। এটা বন্ধুরা একদম পারফেক্ট কাঁঠাল কাটা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা চাইলে বড় করেও কাটতে পারেন, আমি ছোট ছোট টুকরো করে কাটছি। এরপর বন্ধুরা এই যে কোষগুলো যে আছে এভাবে করে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা এই মুথা সহ কিন্তু কাঁঠাল কেটে কখনোই কাঁঠাল তরকারি রান্না করবেন না। এই যে এভাবে করে কখনোই কাঁঠাল কেটে তরকারি রান্না করবেন না বন্ধুরা। এই মুথাটা কিন্তু বন্ধুরা সেদ্ধ হয় না, এই মুথাটার কারণেই কিন্তু বন্ধুরা তরকারিটা নষ্ট হয়ে যায়। আর কাঁঠালের যে ছোবড়াগুলো আছে সেগুলোও কিন্তু এত বড় বড় করে রাখবেন না। আমি যেভাবে কাটাটা দেখালাম ঠিক সেভাবে করেই কাঁঠালটা কাটবেন। এরপর বন্ধুরা এই যে এভাবে এভাবে করে কোষগুলো পরিষ্কার করে নেবেন। এই যে এভাবে পরিষ্কার করে নেবেন বন্ধুরা। এরপর এই যে বীজটা যে আছে, যদি বীজ থাকে তাহলে বীজটাকে এরকম ভাবে পরিষ্কার করে নেবেন। এগুলো কিন্তু দেবেন না, এগুলো ফেলে দেবেন। এগুলো দিলে কিন্তু বন্ধুরা কাঁঠাল তরকারিটা কষটা লাগবে, খেতে ভালো লাগবে না। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু কখনোই দেবেন না, এটা ফেলে দেবেন। এই যে এভাবে করে ধরে নিয়ে এভাবে চেপে ধরে তারপর এভাবে কাঁঠালটাকে কাটবেন বন্ধুরা। এই যে এভাবে করে বন্ধুরা মোথাটাকে ফেলবেন। আর মোথায় যদি কোষ থাকে তাহলে কোষগুলো বেছে নেবেন। আমি যেরকম ভাবে কোষগুলো বাছা আপনাদেরকে দেখালাম। এই দেখুন বন্ধুরা, কাঁঠালটা আমি কত সুন্দর করে বেছেছি। এটাই কিন্তু বন্ধুরা আসলে পারফেক্ট কাঁঠাল কাটা। এই দেখুন বন্ধুরা, এভাবে করে কাঁঠালটা কাটবেন। কোষগুলো আমি সুন্দর আলাদাভাবে পরিষ্কার করে নিয়েছি, বীজটাকে এভাবেই ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা আমি অনেকের কাছেই শুনেছি কাঁঠাল তরকারিটা নাকি কষ্টা লাগে খেতে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে তাহলে দেখাই যে কিভাবে রান্না করলে কাঁঠাল তরকারিটা কষ্টা লাগবে না খেতে। কড়াই বসিয়ে দিয়েছি, কাঁঠালটা পরিষ্কার করে ধুয়ে কাঁঠালটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু জল।
কাঁঠালটা কেটে পরিষ্কার করে ধুয়ে কাঁঠালটা হালকা একটু ভাপিয়ে নেবেন, তাহলে বন্ধুরা কি হবে, কাঁঠালের তরকারিটা কষটা লাগবে না। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম, থালা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম বন্ধুরা। কাঁঠালটা কিন্তু বন্ধুরা জলের মধ্যে সেদ্ধ করে নেবেন না, কাঁঠালটা হালকা একটু ভাপিয়ে জল থেকে কাঁঠালটা তুলে নেবেন। একটু কিছুক্ষণ ভাপালেই হবে বন্ধুরা, বেশিক্ষণ ভাপানোর দরকার নেই। তো এই দেখুন বন্ধুরা, কাঁঠালটা ভাপানো আমার হয়ে গেছে। এখন আমি বন্ধুরা কাঁঠালটাকে জলের থেকে তুলে নেব। আর এই যে বন্ধুরা কাঁঠাল ভাপানোর যে জলটা আছে, এই জলটা কিন্তু বন্ধুরা তরকারিতে কখনোই দেবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা কাঁঠাল তরকারিটা কষ্ট হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। তো বন্ধুরা আমি আপনাদেরকে সঠিকভাবে কাঁঠাল কাটা দেখালাম, কিভাবে কাঁঠাল তরকারিটা রান্না করলে কাঁঠাল তরকারি কষটা লাগবে না খেতে, সেটাও আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা আশা করছি এখন থেকে আপনাদের কাঁঠাল কাটতে আর কোনো রকম সমস্যা হবে না। আর বন্ধুরা কাঁঠালের রেসিপি আমি দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। আর বন্ধুরা আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা রান্না বান্না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মশলাপাতির খরচ অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। আর কাঁঠাল কাটার ভিডিওটি পেয়ে আপনাদের কতটা হেল্পফুল হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।